টিকটকের মাঝে দেখলাম খালি বলে ওটা ভালোবাসা, খালি ভালোবাসা, এই ধরনের ভালোবাসা, এই ধরনের ভালোবাসা, বেডিও কয় ভালোবাসা, বেড়াও কয় ভালোবাসা, বেড়াও কয় প্রেম করছে, বেডিও কয় প্রেম করছে, খালি এই এই শুনলাম ওই খালি ভালোবাসা। আর আমারটা হলো বুড়া বাসা, আমারটা হলো বুড়া বাসা, আমি হইছি বুড়া, আমার বাসাটাও বুড়া। পুরানা স্মৃতিগুলি আবেগের কথাগুলি, পুরানা স্মৃতিগুলি আবেগের কথাগুলি মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইখো। আসসালামু আলাইকুম, ইয়া রহমাতুল্লাহ বরকাতু। ভালো থাকেন, এ বুড়া লেগে দোয়া করেন, আল্লাহ যেন সুস্থ রায়, আমরা ওরা আমোদ করতে পারি, সুস্থ দোয়া রাখতেন।